সত্যতা এই ভিডিওর শুরুতেই একটু আপনাদেরকে আমি ট্যাগলাইনটা ক্লিয়ার করতে চাই বিসিবি ক্রিকেট রিলেটেড যারা রয়েছেন বাংলাদেশ বিপিএল এর যে গভর্নিং কাউন্সিল রয়েছে সবার মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে ইচ্ছা রয়েছে এবং সেই ইচ্ছাটা পূরণের ক্ষেত্রে ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজ নেয়ার জন্য যারা আগ্রহী তারা যদি প্রসেস মেইনটেইন করে আসে তাহলে বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রথমবারের মতো নোয়াখালী থেকে দল দেখা যেতে পারে এটা একদমই সত্য ঘটনা যদি প্রসেস মেনটেন করে আসে আমি আবার বলছি এবং একই সাথে ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম যারা রয়েছে আপনারা জানি যে আমরা সিপিএল এ দেখি আমরা আইএল টি তে দেখি এই পার্টিকুলার যে কনসোর্টিয়াম গুলো রয়েছে তাদেরও অংশগ্রহণ এবারে বিপিএল টায় এনশিওর করা যায় কিনা নোয়াখালী নিয়ে আলোচনা করতে গিয়ে বিডি ক্রিক টাইমে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং সেটার খন্নাংশ নিয়ে একটা রিলস করা হয়েছিল সেটা নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে বিতর্কিত হয়েছে অনেক কিছু এবং আমার প্রতি অনেকেই তাদের যে ভালোবাসার জায়গা সেই জায়গাটাই কষ্ট পেয়েছেন নিঃস্বার্থভাবে নোয়াখালীবাসী যারা রয়েছেন যারা আমার বক্তব্যের জন্য কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী কোনো ধরনের বিতর্কের সুযোগ নেই বা আমি কোনো যুক্তিও দেখাতে যাব না কষ্ট যারা পেয়েছেন তারা তো আমার কথায় কষ্ট পেয়েছেন আমার ভিডিও তারা দেখেন তো তাদের সাথে আমার কোনো ধরনের এই ইস্যুতে ডিবেট নেই যা বলেছি যে তাদের কাছে আমি নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থী ঘটনাটা কি ঘটেছে কেন এই আলোচনা হয়েছে একটু আপনার সাথে ক্লিয়ার করি এবং আপনারা যদি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন আমি কখনো নোয়াখালী ইস্যুতে কোনো কন্টেন্ট বানাবো না আমি কিন্তু প্রথমত চাই বিপিএল এ নোয়াখালী আসুক আমি যে আমার কন্টেন্ট দিয়েছিলাম শুরুর তিনটা লাইন কি ছিল নোয়াখালী ডিজার্ভিং তারা এখানটায় আসা উচিত দ্বিতীয় লাইন কি ছিল নোয়াখালী ইজ আ ব্র্যান্ড তৃতীয় লাইন কি ছিল নোয়াখালী মানুষের মন বড় চতুর্থ লাইন কি ছিল নোয়াখালীর মানুষের টাকা আছে ভাই এই কথাগুলো যখন কেউ তার বক্তব্যে শুরুতেই বলে সেই মানুষটা কি নোয়াখালী বাসী নোয়াখালীর মানুষ নোয়াখালীর মানুষের অ্যাবিলিটি সম্পর্কে সন্ধিয়ান ডেফিনেটলি নট এবারের বিপিএল বিপিএল গভর্নিং কাউন্সিল চায় যে এরকম বড় জায়গা থেকে যেখানকার কমিউনিটির একটা বড় রিপ্রেজেন্টেশন রয়েছে শুধুমাত্র বাংলাদেশে না বাংলাদেশের ইকোনমিতে না ঢাকায় না চট্টগ্রামে না দেশের বাইরেও যাদের একটা বড় ইনফ্লুয়েস রয়েছে ইকনমিতে যাদের একটা বড় প্রভাব রয়েছে যে মানুষগুলো টাকাওয়ালা এবং খরচ করতে পারে তাদের মধ্য থেকে কেউ অসুখ কিন্তু আবার শুরুতে আমি বলেছি যে একটা প্রসেস মেনটেন করে আসুক বিভাগীয় শহরগুলোর বাইরে কুমিল্লা যেভাবে এসেছে এখন ওই প্রসেস মেনটেন করাটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরেই যখন নোয়াখালী থেকে একজন দল নেয়ার আগ্রহ প্রকাশ করলেন বিসিবিতে গেলেন কিছুটা হলেও তারা ইতস্ত বোধ করেছে বিব্রত হয়েছে এমন না যে ফর্মালি এসে মাইক্রোফোনের সামনে ব্যাপারগুলো বলবে যেহেতু আমরা ইন্টারন্যাশনাল কনসোর্টিয়ামকে এখানটায় যুক্ত করতে চাচ্ছি যেহেতু বিপিএল এর পরের যে আসরগুলো হবে পাঁচ বছরের জন্য সত্য দেয়া হবে যেটা কখনোই আগে হয়নি ফাইভ ইয়ার্স সো এখানটায় যেন কেউ বাইরে থেকে মনে না করে যে ক্রিকেট বোর্ড কোনো একটা পার্টিকুলার গ্রুপের উপর নোয়াখালীর দল দেওয়ার জন্য ডিপেন্ডেন্ট হয়েছে অথবা তাদের সাথে একটা ভালো সম্পর্ক করছে আচ্ছা নোয়াখালীতে তো অনেক ধরনের বড় বড় কোম্পানির মালিকরা রয়েছে রাইট এবং যিনি বা যেই ভাই গিয়েছে ওখানটায় তার বাইরেও তো অনেকের ইচ্ছা থাকতে পারে যে নোয়াখালী দলটা আমরা চালাবো আমরা নিব খুব স্বাভাবিক কিন্তু আমরা যদি ঢাকা শহরে দেখি বড় বড় যতগুলো কোম্পানি রয়েছে প্রত্যেকটাতে আমাদের নোয়াখালী ভাইরা রয়েছে ভালো জায়গায় রয়েছে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এরকম প্রতিদিন একজন দুজন করে আসে এবং তাদের সাথে বসে গল্প করে এন্টারটেন করে এটা কিন্তু ক্রিকেট বোর্ডের যে নিরপেক্ষতা ওই জায়গাটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ওঠে যে মানুষটা বোর্ডে যাচ্ছে না কিন্তু দল নিতে যাচ্ছে তার টাকা রয়েছে সামর্থ্য রয়েছে সেও কিন্তু কিছুটা হলেও টেন্সড হয়ে যায় কিছুটা কনফিউজ হয়ে যায় উনি কেন যাচ্ছে বারবার ক্রিকেট বোর্ড এই ব্যাপারটাকে ভালোভাবে নিচ্ছে না ওই সেন্স থেকে যদি আমি বলে থাকি যে নোয়াখালীবাসী বন বড় তাদের টাকা রয়েছে তারা ডিজার্ভ করে নোয়াখালী টিম ডিজার্ভ করে কিন্তু যেই প্রসেসে যাওয়া হয়েছে যেই প্রসেসে আসলে নিজেদের এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট শো করা হলো এই প্রসেসটা রং এটা কোনোভাবেই তাদের সাথে যায় না বাংলাদেশে যে নোয়াখালীর মানুষজন এত স্টাবলিশড হয়েছে তারা তো একটা প্রসেস মেনটেন করে হয়েছে রাইট প্রপারলি প্রেজেন্ট করে হয়েছে সো আপনি বিপিএল এ দল নিবেন সেই জায়গাটাতেও আপনি যেন প্রপারলি প্রেজেন্টেবল হন কেউ যেন প্রশ্ন তুলতে না পারে কারণ এই কথা বলা যদি আমার ভুল হয় ভাই ভুল আমি কখনো নোয়াখালীর দল নিয়ে আমি জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমি যে বিষয়টা নিয়ে ফাইট করি সেটা হয় আলহামদুলিল্লাহ নোয়াখালীর দল নিয়ে যদি কখনো ঝুঁকিও তৈরি হয় যে নোয়াখালীর দল হচ্ছে না আমি এটার জন্য ফাইট করব না অন্য সিচুয়েশন আমি সত্যি ফাইট করতাম যেভাবে হোক নোয়াখালী কেন দল হবে না কুমিল্লা হলে নোয়াখালীর সমস্যাটা কোথায় কিন্তু যেভাবে আজকে অপমানিত করা হয়েছে আমার বাবা মাকে তুলে গালি দেওয়া হয়েছে আমার বাবা মা কেউ বেঁচে নাই ভাই আপনার আমাকে বলেন সমস্যা নাই টাইম একটা অংশ প্রচার করেছে আপনাদের সকল আস্থা আমার উপর থেকে চলে গেল একটু অপেক্ষা করতে পারতেন অপেক্ষা তো করতে পারতেন যে আমি কি কি বলেছি রিয়েল ভিডিওটা আপনারা করেন নাই আপনার প্রতি অনেক ভালোবাসা কিন্তু এই ফ্র্যাঞ্চাইজ নিয়ে আমি আর কোনো রিপোর্ট করবো না সত্যি করব না এবং একই সাথে আমার জন্য যারা আমার কথার জন্য যারা কষ্ট পেয়েছেন তাদের প্রতি আমার পূর্ণ মানসিক সমর্থন রয়েছে কষ্ট দেয়া আমার কাজ না এবং আমি তাদের প্রতি ক্ষমা প্রার্থী এখন যে আলোচনাটা করছি করছি যে নোয়াখালীকে নিয়ে ক্রিকেট বোর্ডের একটা বড় ধরনের মাহবুব্যান বাংলাদেশের তারও মনে মনে ইচ্ছা আছে তিনি চান বিপিএল গভর্নিং কাউন্সিলের যিনি এই মুহূর্তে যে কেউ হলে তার জেলা চার ডিস্ট্রিক্ট তার লোকালিটির একটা ভালো টিম আসুক চাইবে না মাহবুব ভাইও কিন্তু এটা চান কিন্তু কেউ যদি ওপেনলি ভাবে বিসিবিতে যায় আসে মাহবুব ভাই বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান যিনি নোয়াখালী রিপ্রেজেন্টেটিভ তিনিও তো বিতর্কিত হয়ে যাচ্ছেন এবং এই বিতর্ক হয়তো আজকে হচ্ছে না কালকে হচ্ছে না এক মাস পরে হবে তাহলে কি দলটা পাওয়া খুব সহজ হয়ে গেল ভাই ময়মন সিং কতদিন থেকে দল পাওয়ার চেষ্টা করছে হচ্ছে বলেন বরিশালের দল মাঝে মাঝে থাকে মাঝে মাঝে থাকে না রাজশাহীর দল থাকে থাকে না টাকা তো সব কথা না প্রেজেন্টেবল ওয়েতে জিনিসটাকে সাকসেসফুলি ডান করাটা গুরুত্বপূর্ণ সেই জায়গাটা নিয়ে আমি প্রশ্ন করেছি এবং আমি ভুল করেছি আমি ক্ষমা প্রার্থী আরেকটা ব্যাপার গুরুত্বপূর্ণ যে ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম যারা তাদের ব্যাপারে একটা ডিসিশন হচ্ছে হয়ে যাবে হয়তো এবং এটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি তারা ওয়ান স্টেপ অ্যাহেড হয়েছে আমি একদম সিরিয়াস আলোচনায় যাচ্ছি নোয়াখালি ব্যাপার নিয়ে আগ্রহের ব্যাপারটা কোথায় আছে সেটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে এবং সেই কনসোর্টিয়াম যদি অ্যাড হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টার্গেট যেটা যে অ্যাটলিস্ট পাঁচটা ফ্র্যাঞ্চাইজির সাথে তারা চুক্তিবদ্ধ হবে নেক্সট ফাইভ ইয়ার্স এর জন্য ইন্টারন্যাশনাল যদি কাউকে পাওয়া যায় যোগ্যতম দল হিসেবে তাহলে দল সংখ্যা ছয়টাও হতে পারে কারণ সবচেয়ে বড় ব্যাপার যে রংপুর এবং ফরচুন বরিশাল মানে হচ্ছে বসুন্ধরা গ্রুপ এবং ফরচুন গ্রুপ এই দুইটা দল যেহেতু তাদের সাথে চুক্তি এখন কারোর এ থাকবে এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই এবং তারা অ্যাপ্লাই করলে তারা পাবে খুলনাকে নিয়েও খুব বেশি প্রশ্ন নেই আপাতত সো এই তিনটা দলকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই এখন রাজশাহীতে যদি একটা ভালো ওনার পাওয়া যায় চট্টগ্রামের ওনারশিপ যেহেতু তিনি ডিফল্টার মাবানাম ভাই বলেছে যে ডিফল্টার কাউকে রাখা হবে না থাকা না থাকা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে নোয়াখালী সেখান থেকে ঢুকলো এবং ইন্টারন্যাশনালি যারা রিনাউন কনসোর্টিয়াম হিসেবে কাজ করছে বিভিন্ন ফ্রান্সাইস লিগ পরিচালনার ক্ষেত্রে তাদের মধ্যে থেকে একটা যদি দল পাওয়া যায় তাহলে ছয় দল নিয়ে আপকামিং বিপিএল হবে এবং এটা যদি হয় পরের বিপিএল বিশ্বাস করুন অসাধারণ হবে আমিনুল ইসলাম বুলবুল যেই প্ল্যানে আগাচ্ছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের রিফর্মেশনটা যেভাবে হয়েছে এবং এটা খুব গুরুত্বপূর্ণ ছিল যেই মানুষগুলো এখানটায় রয়েছে তারা শুধু দল নির্বাচন নিয়েই শান্ত হতে চান না এমনও পরিকল্পনা রয়েছে যে আইসিসির যারা দুর্নীতি দমন ইউনিটে কাজ করে তাদেরকে হায়ার করে হলেও বিপিএল কে শুদ্ধ তারা করতে চান এই শুদ্ধ করার পরিকল্পনা যারা করছেন আন্তর্জাতিক বিপিএল এ আমন্ত্রণ করার পরিকল্পনা যারা করছেন তার মানে তারা স্মার্ট পরিকল্পনা করছেন সেই জায়গায় যদি চট্টগ্রাম থেকে কেউ নোয়াখালী থেকে কেউ রংপুর থেকে কেউ নিজেরা নিজেরা গিয়ে বিসিবিতে গিয়ে ইন্টারভিউ দেয় অথবা কাগজ সাবমিট করে যে ভাই আমি দল নিতে চাই এটা কি কোনো স্মার্টনেসের মধ্যে পরে ভাই বলেন অবশ্যই পরে না আপনারা প্রপার ওয়েতে আসুন নোয়াখালীর দল নিয়ে কারো কোনো ধরনের সমস্যা নেই দে আর দ্য পার্ট অফ বাংলাদেশ দে আর দ্য সিগনিফিক্যান্ট পার্ট অফ বাংলাদেশ সো তারা যেন আসে এবং এটা নিয়ে যেন কেউ কথা বলার সুযোগ না পায় দ্যাট ইজ মাট মোর ইম্পর্টেন্ট বৈরিক টাইমের ইন্টারভিউর প্রথম পনেরো সেকেন্ডে আমি বলছি নোয়াখালী ডিজার্ভ করে নোয়াখালীর মানুষের মন বড় তাতে টাকা আছে এবং নোয়াখালী ইজ ব্র্যান্ড ওই অংশটুকু কেউ শুনলেন না এটাই দুঃখের সবাই ভালো থাকবেন যারা কষ্ট পেয়েছেন আমার কথায় যাদেরকে কষ্ট দিয়েছি সবার কাছে আমি ক্ষমা প্রার্থী টেক গ্রেট কেয়ার